সংসার করতে আসলেই অনেক ধৈর্য লাগে, যেটা আমরা বিয়ের আগে যখন মেয়ে ছিলাম মা বাবার ঘরে তখন বুঝতে পারিনি, কিন্তু বিয়ের পরে এখন বুঝতে পারছি যে একটা সংসার করতে গেলে কতটা ধৈর্যের প্রয়োজন। যাই হোক, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। অনেক দিন পরে নতুন আরেকটা ব্লগ নিয়ে চলে এসেছি আপনাদের সাথে শেয়ার করতে। তো আশা করি সবাই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে অনেক ভালো আছি, আলহামদুলিল্লাহ। তো দুইটা কন্যা সন্তানের পরে আল্লাহ তাআলার অশেষ রহমতে একটা পুত্র সন্তানের মা হয়েছি। তিনটাকে নিয়ে মিষ্টি যন্ত্রণায় সংসারটা ভালোই চলছে। সকাল সকাল ছাদে চলে এসেছিলাম বাবুর রাতের সব খেতা কাপড়গুলো ধুয়ে মেলিয়ে দিতে। রোদ উঠছে, 4-5 দিন ধরে প্রচুর বৃষ্টির পরে অনেক রোদ হয়েছে, এই জন্য ভাবলাম ছাদে আজকে কাপড়গুলো দেই। এই কয়দিন ঘরের ভিতরেই কাপড় শুকাতে হয়েছে বৃষ্টির জন্যে। এই যে দেখছেন চারিদিকে কত পানি। যাই হোক, কাপড়চোপড় মেলা শেষ হয়ে গেছে, এখন রুমে গিয়ে নাস্তা করব। সকালবেলা আসলে ভাতটা খাইতে ভালো লাগে না, তবে বাবু যেহেতু এখন বেস্ট ফিটিং করানো লাগছে, এই জন্য একটু পেট পুড়ে খাওয়া লাগে। এই জন্যে আলু ভর্তা, ডিম ভাজি, পেঁপে ভর্তা আর একটু ঘি নিয়ে নিয়েছি। আর দুইটা মেয়ের জন্যে নুডলস তৈরি করে নিয়েছি, ওদেরও খাইয়ে দিব। এই যে দেখতে পাচ্ছেন আমার মেয়ে, ছোট মেয়েটা বসে আছে। ওরই আসলে একটু বেশি কষ্ট হয়ে গেছে বাবু হওয়ার পরে, ওর অনেক আদর মিস পড়ে যাচ্ছে মা বাবার থেকে। আমার ছেলেটাও ঘুমিয়ে আছে। নাস্তা শেষ করে বাইরে আসতেই দেখি আব্বু বাজার থেকে অনেকগুলো তাজা তাজা পুঁটি মাছ নিয়ে চলে এসেছে। মাছগুলো একদমই বিলের, খুবই টেস্টি ছিল মাছগুলা। তো যাই হোক, মাছগুলা দেখে এতটা ভালো লাগছিল, 2 কেজির উপরে হবে মাছগুলা। আর দামটা শুনলে হয়তো অনেকে অবাক হয়ে যাবেন যে 2 কেজি মাছ নিয়ে আসছে মাত্র 100 টাকা দিয়ে। অবিশ্বাস্য হলেও এটাই সত্য। তো আমার আব্বুরা এলাকাতে কখনোই এত কমে মাছ পায় না। তো এইখানে এসে এই মাছগুলা যেরকম তাজা সেই রকম দামেও কম, এই জন্যে আব্বু মাছ দেখলে আর স্থির থাকতে পারে না, তাড়া করে কিনে নিয়ে চলে আসে। তো মাছগুলা কুটা যেহেতু অনেক কষ্টের, তারপরেও মাছ দেখে ভালো লাগছে। কষ্ট আসলে ভালো কিছু পেতে হলে একটু তো কষ্ট করাই লাগে, তাই না? তো যাই হোক, মাছগুলা দেখে অনেকটা ভালো লাগছে, আপনাদেরও নিশ্চয়ই ভালো লাগছে। এই যে মাছগুলা কেটে আম্মু একটু কিছুটা শুটকির জন্য ছাদে দিয়েছিল। আর যেহেতু অনেকগুলো মাছ, আম্মুকে আমিও একটু হেল্প করেছি, তাই আর বেশি কিছু রান্না হয়নি আজকে, এক তরকারি রান্না করা হয়েছে। লাউ আলু দিয়ে ইলিশ মাছের ঝোল করা হয়েছে।
এদিকে দুপুরে আমি ছাদে এসে মাছগুলা নিয়ে গেছি। মাছটা শুটকির জন্য আমি যেভাবে রেডি করেছিলাম সেটা হলো মাছের পেট কেটে নাড়িগুলো বের করে ফেলে হালকা একটু ধুয়ে নিয়েছি আর গায়ে একটু হলুদ মাখিয়ে রোদে দিয়ে শুকিয়ে নিয়েছিলাম 2 দিন পর্যন্ত। আলহামদুলিল্লাহ খুবই সুন্দর শুটকি হয়েছে। এদিকে বাচ্চার কাপড় চোপড় উঠিয়ে নিয়ে বিকেলে আবার ছাদের থেকে আসতেই দেখি আব্বু আবারও মাছ নিয়ে আসছে। আজকে শুধু মাছই আর মাছ। তো যাই হোক, এই যে এখন আব্বু ইলিশ মাছ নিয়ে আসছে। সকালে যেহেতু পুঁটি মাছ নিয়ে আসছে, পুঁটি মাছটা আমার ছোটো মেয়ে অনেক চয়েস করে, আর বড় মেয়ে ছোটো মাছ খাইতে পারে না, ওর জন্য ইলিশ মাছ নিয়ে আসছে। ইলিশ মাছের আগেও নিয়ে আসা হয়েছিল, সেটা আজকে রান্না করা হয়েছে। তো আব্বু বাজারে গিয়ে এই ফ্রেশ ইলিশগুলো পেয়ে এগুলা চটজলদি কিনে নিয়ে চলে আসছে। সাথে কিছু কলমি শাকও নিয়ে আসছে। কলমি শাকটা আমার খুবই ফেভারিট। তো যাই হোক, সন্ধ্যাবেলা বাচ্চাদের একটু নাস্তা করানোর জন্যে মোগলাই পরোটা তৈরি করে নিলাম, মিনি মোগলাই। এইখানে ময়দাটা ময়ান দিয়ে নিয়েছিলাম।
1 কাপ ময়দা, 1 চা চামচ চিনি, স্বাদ মতো নুন আর 1 চা চামচ ঘি দিয়ে আমি প্রথমে একটু ঝুরঝুরা করে মাখিয়ে নিচ্ছি। তারপরে যেরকম রুটির জন্য ডোটা তৈরি করে ওরকম সামান্য সামান্য পানি দিয়ে ডোটা তৈরি করে আমি 10 মিনিটের জন্য রেস্টে রেখে দিব। এরপরে ভিতরে দেওয়ার যে পুরটা তৈরি করে সেটা তৈরি করে নিচ্ছি। এখানে 2টা ডিম নিয়েছি, বড় সাইজের একটা পেঁয়াজ, 2টা মরিচ আর স্বাদ মতো নুন দিয়েছি আর 1 চা চামচ দিয়েছি চাট মশলা। এগুলো দিয়ে ডিমের পুরটা রেডি করে নিয়েছি। এবার রুটিটা পাতলা করে বেলে নিয়ে এই যে দেখতে পাচ্ছেন সাইডগুলো মেরে এখানে ডুবো তেলে এপিট ওপিট একটু গোল্ডেন আকারে করে ভেজে তুলে নিচ্ছি। এ সময় চুলার আঁচটা ছিল মাঝারিতে। এই যে রেডি হয়ে যাচ্ছে প্রায় মোগলাই পরোটাটা। এইটা আমার বাচ্চারা খেতে খুবই চয়েস করে। তো তেলের খাবার আমি খুব কমই দেওয়ার চেষ্টা করি, আর বাইরের খাবার তো একেবারেই আমার ঘরে অ্যালাউ না। আমার কষ্ট হওয়া সত্ত্বেও আমি তৈরি করে দেওয়ার চেষ্টা করি ঘরেতে। তো যাই হোক, এই যে তৈরি হয়ে গেল মিনি মোগলাইগুলা। এবার দেখেন আমার বাচ্চার কি রিয়াকশন, মানে ঠান্ডা হতেও দিবে না, কাটতেও দিবে না, এই মানে সামনে শুধু নিয়ে যাওয়ার অপেক্ষা। ও খুবই পছন্দ করে এগুলা খেতে। এই যে দেখুন আমার মামুনিটা কতটা মজা করে খাচ্ছে। তো আমার বাচ্চা হয়েছে এখনও 1 মাস পোজেনি, তারপরও কি করব, বাচ্চাদের আবদারের জন্য চুলার পিঠে গিয়ে ওদের জন্য নাস্তা তৈরি করে দেওয়া লাগে। মা হতে গেলে আসলে নিজেকে অনেকটা কষ্টের ভিতর দিয়ে গেলেও বাচ্চাদেরকে বুঝতে দেওয়া যায় না যে আমি কষ্টে আছি, কারণ ওদের চাওয়া পাওয়াটাই আমার কাছে আগে গুরুত্বপূর্ণ, তারপর নিজের শরীরের ব্যথাটা। তো যাই হোক, এই যে দেখুন তৈরি করে নিলাম মিনি মোগলাই।
আশা করি আমার এই ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই আমার পেজটিকে ফলো দিয়ে একটা লাইক দিয়ে শেয়ার করে সুন্দর একটা কমেন্ট করে আমার পাশে থাকবেন। এই যে সুন্দরভাবে ছোট ছোট পিস পিস করে কেটে নিয়েছি, আর আমার বাচ্চারা খুবই মজা করে এগুলো খাচ্ছে। তো আজকে ভিডিওটি এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।